প্রশ্ন করেছেন, দুইটি বিবাহ বর্তমান, কিন্তু অনেক সমস্যা হচ্ছে। বাসা থেকে দ্বিতীয় স্ত্রী তালাক দিতে বাধ্য করতেছে। একটি মেয়ে আছে 10 মাসের দ্বিতীয় স্ত্রীর। বাসা থেকে দ্বিতীয় স্ত্রী তালাক দিতে বাধ্য করতেছে, মানে হয়তো দ্বিতীয় স্ত্রীকে হয়তো লিখতে ভুল করেছেন। একটি মেয়ে আছে 10 মাসের দ্বিতীয় স্ত্রীর। ইসলামে তালাকের বিস্তারিত, বাচ্চা কার কাছে থাকবে, বয়স সীমা কত হবে, পরে বাচ্চা মায়ের সাথে কি করে কথা বলবেন? জবাব সংক্ষিপ্ত। ইসলাম একাধিক বিয়ের 4 পর্যন্ত অনুমতি দিয়েছে, তবে শর্ত হলো সকলের প্রতি ইনসাফ করতে হবে। যদি ইনসাফ করার যোগ্যতা তার না থাকে তাহলে ইসলাম তাকে একের অধিক অনুমতি দেয়নি। শর্ত হলো ইনসাফ থাকতে হবে, এটি প্রথম বিষয়। দ্বিতীয়, একাধিক বিয়ে মেয়েরা তাদের স্বভাবগত কখনো দ্বিতীয় বিয়ে মেনে নেবে না, বা হলেও দ্বিতীয়টাকে বা একজন আরেকজনটার ভালো কামনা করবে না। এটি একদম উচ্চ মহল পর্যন্ত এইরকম পাওয়া গেছে। অর্থাৎ নারীদের মাঝে সবচেয়ে সেরা যারা সম্মানিত শ্রদ্ধার পাত্র আমাদের উম্মুল মুমিনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, নারীদের স্বভাবগত বিষয়টা তাদের মাঝেও পাওয়া গেছে, যা এই মর্মে কোরআনের আয়াত পর্যন্ত নাজিল হয়েছে বা বিস্তারিত অনেক রয়েছে। তাই এটি হলো স্বভাবগত। তো কোনো নারীর অপর নারীর জন্য তালাক চাওয়া বৈধ নয়, এটি হারাম। শরীয়তসম্মত কারণ ছাড়া তালাক চাওয়া বৈধ নয়। তৃতীয় বিষয় হলো, বাচ্চা হলো স্বামীর, বাচ্চা হলো মায়ের নয় বাবার। বাচ্চা সবসময় বাবার, বাচ্চা বাবার সাথে থাকবে। যদি বাচ্চা এমন হয় ছোট বাচ্চা, অসুবিধা নাই, মা লালন পালন করবে, পরবর্তীতে সেটা বাবার কাছে হস্তান্তর করবে। আল্লাহু আলাম।